রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তাআলার কাছে হাজার কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহান মজলিসে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে হাফেজ, বিশেষ করে আমাদের উদ্দেশ্য ছিল হাফেজ ছাত্রদের জন্য একটি বিশেষ কোর্সের আয়োজন, এবং আমরা ইতিমধ্যে কোর্সের শেষ পর্যায়ে চলে এসেছি। ইনশাআল্লাহ আজকের অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সমাপ্ত হবে, আল্লাহ তাআলা চাহে তো। তো কিছু বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই উপস্থাপনার শুরু আগে, ছাত্রদের উপস্থাপনার আগে। এক নম্বর হলো, এই কোর্স প্রতিষ্ঠানের পক্ষ থেকে আয়োজন করেছে, এজন্য প্রতিষ্ঠানকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। সকলে বলি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের এরকম আরো খেদমত করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। দুই নম্বর হলো, আমাদের উদ্দেশ্য ছিল যারা হাফেজ। তো আমরা যখন প্রতিষ্ঠানের পক্ষ থেকে ঘোষণা দিয়েছিলাম যারা কোর্সে অংশগ্রহণ করবে, দেখা যাচ্ছে যে হাফেজ ছাত্র ছাড়াও গয়রে হাফেজ যারা, তারা অনেক ছাত্র আমাদের কাছে আবদার করেছে যে আমরা ওখানে অংশগ্রহণ করতে চাই। আমরা দুইজনকে নিয়েছি, আর জায়গার সংকুলতা বাকি সব মিলিয়ে আমাদের যেহেতু উদ্দেশ্য ছিল হাফেজ ছাত্রের জন্য অনেকেই আমরা নিতে পারিনি। প্রত্যেক ক্লাসে চারজন পাঁচজন করে আমাদেরকে বলেছে। তো এটা একটা ভালো দিক, মানে ছাত্ররা এলেম অর্জন করতে চায়, শিখতে চায়, আলেম হতে চায়, এটা আমাদের কাছে মানে অনেক আনন্দদায়ক ছিল, মানে শুরুতে যখন আমরা কোর্স কোর্সটা শুরু করি। দ্বিতীয়ত হলো, যেই ছাত্ররা এখানে এসেছে, অধিকাংশ প্রায় প্রায় ছাত্র এখান থেকে হেফজ শেষ করে আমাদের মাদ্রাসায় দিনিয়াতে ভর্তি হয়েছে। তো আমরা যখন ক্লাসে যেতাম দেখতাম তারা হা করে থাকে দেখতো, এত দীর্ঘ লম্বা কোরআন শরীফ, এত পৃষ্ঠা কোরআন শরীফ তারা মুখস্থ করছে। তাদের মেধা অবশ্যই অবশ্যই ভালো, এবং যদি তারা তাদের মেধা ভালো নাই থাকে তাহলে এত বড় কোরআন শরীফ মুখস্থ করার কথা না। তো যাই হোক, প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে আয়োজন করছে এই জন্য তোমরা সারা জীবন যতদিন থাকবা দোয়া করবা প্রতিষ্ঠানের জন্য, হুজুরদের জন্য দোয়াটা করবা। তো হাফেজদের অবস্থা একেবারে, মানে আমরা এখানে কোর্সে যাদেরকে নিয়ে এসেছি একেবারে শূন্য শূন্য পেয়েছি, এবং আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া যে আমরা যে কোর্স আয়োজন করেছি, কোর্সের মাধ্যমে তাদের, যদিও হুজুর বলে গেছেন যদি একশো পার্সেন্ট না হয় আমরা বলবো নব্বই পঁচানব্বই পার্সেন্ট ইনশাআল্লাহ হয়েছে। হ্যাঁ, আমরা যখন আমাদের আমাদেরকে কেউ জিজ্ঞেস করতো ছাত্রদের কি অবস্থা, এটা স্বাভাবিক, গোলাপ ফুলকে যতই লুকিয়ে রাখা যায় ততই তার দাম বাড়ে, গোলাপ ফুলকে কখনো তো লুকিয়ে রাখা যায় না। আমি সবসময় বলি আমাদের কোর্স অবস্থা খুব বেশি একটা ভালো না, কারণ এটা আমার ব্যক্তিগত একটা তবিয়ত আর কি, আমি কোথাও এতটা প্রকাশ করতে চাই না। প্রকাশ প্রকাশ হবে যখনই যখন তারা ভালো করতে পারবে, ক্লাস থেকে ভালো করতে পারবে, অন্যান্য জায়গায় ভালো হবে, যখন ক্লাসে তারা পারবে তখনই আমাদের সফলতা মানে কোর্সের সার্থকতা ফুটে উঠবে।
তো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এই কোর্সের সাথে সম্পৃক্ত, সেটা হলো এখানে ছাত্ররা সাধারণত মানে এলেমের মানে যেটা বলে এবারত পড়া, আলেম হওয়ার যে চেতনা, এটা মানে যে কেমনে পড়তে হয় এই ধারণা তাদের জানা ছিল না। মানে তারা যখন এটা আস্তে আস্তে বুঝতে পারছে, এক একজন ছাত্রের এত পরিবর্তন আমরা লক্ষ্য করছি, তারা বলছে যে মানে মানে তারা আমাদের কাছে এত সুন্দর অনুভূতি প্রকাশ করেছে যেগুলো আমরা খাতায় লিপিবদ্ধ করেছি। ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাহে সামনে প্রকাশ করা হবে। যে এমনও অনেকে লিখেছে যে আমরা দীর্ঘ, কেউ কেউ বলেছে আমরা দীর্ঘ চার বছর পাঁচ বছর ধরে প্রতিষ্ঠানে পড়েছি, কিন্তু উস্তাদদের এত কাছাকাছি সোহবতে থেকে যে আমরা এলেম অর্জনের একটা স্বাদ, একটা মজা, এটা আমরা আর কখনোই পাই যারা এখানে পেয়েছে। তো আমি আলোচনা দীর্ঘত করতে চাচ্ছি, আমরা আমাদের মূল পর্বে চলে যাচ্ছি। সেটা হলো কিছু আমরা উপস্থাপনা করব। প্রথমেই আমাদের সামনে, আচ্ছা আমরা আর একটু বেশি বলি, আমরা কি কি অধ্যয়ন করেছি। আমরা নাহু নাহু অধ্যয়ন করেছি, তারপর সরফ, সরফ আমরা দুই ভাগে ভাগ করেছি, একটা মুনসাহেব একটা সরফ মিজান। আবার মুনসাহেবের সাথে ছিল আপনার তাসহিল ফি সিয়াগিত তালিম, এসব আরবি কি ছিল, মাসদার ছিল, আর বাংলা অঙ্ক ইংরেজি ছিল। তো নাহুর মধ্যে ছিল মাবনি ছিল, একশো প্রকার আমিল ছিল, ষোলো প্রকার ইসিম, নয় প্রকার এরাব, আর অনেক মানে এত আলোচনা হয়েছে, মানে অনেক বিষয় আলোচনা বলতে গেলে কত কিছু চলে আসে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সবার সবাইকে আমি বলি, মানে উস্তাদ যারা ছিলেন অবশ্যই আমার সাথে একশো পার্সেন্ট একমত হবে। আমরা যত আমাদের পাঁচটা অথবা চারটা ক্লাস থাকে, যত ক্লাসে আমরা গিয়েছি আমরা অপেক্ষা ছিলাম কখন ওই ক্লাসে যাবো, আমরা সবসময় অপেক্ষা থাকতাম, কারণ এখানে আসলে ইলমের একটা স্বাদ পাই, মানে এত মনের মধ্যে এত আনন্দ লাগে, মানে এখানে আসলে আমাদের মানে এখানে যতদিন পাঁচ মাস শেষে আসছি সবচেয়ে বেশি আনন্দদায়ক সময়টা এখানে কেটেছে। ইলমের যে একটা স্বাদ, তৃপ্তিটা, এটা আমরা এখানে পেয়েছি। ইলমে নববীর যে দায়িত্ব আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন, ওলামা একরামদেরকে দিয়েছেন, সেই দায়িত্বটা কিঞ্চিত হলেও আমরা মনে হয় যে চেষ্টা করেছি, পারিছি কিনা আল্লাহ তাআলা ভালো জানেন। আমাদের সন্তানরা যারা আমরা দোয়া করি যেন যাদেরকে আমরা কোর্সে নিয়ে এসেছি আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে হক্কানি রব্বানি আলেম বানায়, সকলে বলেন আমিন। আচ্ছা, এ পর্যায়ে আমরা মাবনি শুনবো। আমাদের সবগুলা ইভেন্ট তো প্রত্যেক ক্লাসে শুনলে অনেক দীর্ঘ সময় যাবে, আমরা অল্প অল্প শুনবো। এ পর্যায়ে মাবনি নিয়ে আসবে তাসে আলিফ আবু বকর সিদ্দিক। মাবনি শোনাবে তাসে আলিফ আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিককে মঞ্চে আসার জন্য আদেশ করছি।